কোরবানি ঈদকে সামনে রেখে যারা একটু আগে ভাগে গরু কিনতে চান, আপনার ময়মনসিংহের এই উঁচু উঁচু বিল্ডিংটি দেখে মনে হচ্ছে এটি ঢাকা শহর।
কম কয়, গরুর দাম অনেক বেশি, সাতশো পঞ্চাশ টাকা কেজি গরু কিনা পড়তেছে, আর কাস্টমার দাম করে সাতশো টাকা কেজি।
বিভিন্ন জায়গা থেকে গরুর হাটে পাইকাররা গরু নিয়ে আসছে গরু বিক্রি করার জন্য। দেখতে এটি হচ্ছে Anandamohan college gate. Anandamohan college gate থেকেই আজকে আমরা যাচ্ছি দাপুনিয়া বাজারের উদ্দেশ্যে, যেটি ময়মনসিংহ ফুলবাড়িয়া রুটে অবস্থিত। সেই দাপুনিয়া বাজারটি প্রতি বৃহস্পতিবার অনুষ্ঠিত হয়, সেই মোতাবেক আজকেও বৃহস্পতিবার। ময়মনসিংহের এই উঁচু উঁচু বিল্ডিংটি দেখে মনে হচ্ছে এটি ঢাকা শহর। এটি হচ্ছে আকুয়া বাইপাস মোড়। আমি আর নীরব ভাই দুইজনে মিলে আমার পছন্দের বাইকটি দিয়ে যেতে শুরু করলাম সেই দাপুনিয়া বাজারের উদ্দেশ্যে। রাস্তার দুপাশে সৌন্দর্যগুলো উপভোগ করতে করতে আমরা যাচ্ছি। ইতিমধ্যে আমরা দাপুনিয়া বাজারে চলে আসলাম। আজকে কিন্তু আপনাদেরকে দাপুনিয়া বাজারের গরুর হাটে নিয়ে যাব, সেই গরুর হাটটি আপনাদেরকে দেখাবো। দাপুনিয়া গরুর হাটে যাওয়ার আগেই আপনাদের চোখে পড়বে এরকম কাঁচা বাজার, যেটি রাস্তার দুপাশে রয়েছে। সেই কাঁচা বাজার দেখতে দেখতেই আমরা রওনা করলাম দাপুনিয়া বাজারের গরুর হাটের উদ্দেশ্যে। দেখতেই পাচ্ছেন সানি ও নীরব ভাই আমার সাথে। এটি হচ্ছে দাপুনিয়া বাজারের ছাগলের হাট। ছাগলের হাটটি আপনাদেরকে অন্য একদিন দেখাবো। আজকে যেহেতু গরুর হাটে আসছি, তাই গরুর হাটটি আপনাদেরকে দেখাবো। কোরবানি ঈদকে সামনে রেখে যারা একটু আগে ভাগে গরু কিনতে চান, আপনারা সবাই চলে আসতে পারেন সেই দাপুনিয়া বাজারের গরুর হাটে। দাপুনিয়া বাজারটি প্রতি বৃহস্পতিবার হয়। সেই বৃহস্পতিবারেও যে এরকম গরুর হাটে এরকম ভিড় থাকে, সেটা আসলে না দেখলে বিশ্বাসই করতাম না। এটি মূলত একটি কলেজ মাঠ, সেই কলেজ মাঠেই সেই গরুর হাটটি। বিভিন্ন জায়গা থেকে গরুর হাটে পাইকাররা গরু নিয়ে আসছে গরু বিক্রি করার জন্য, দেখতেই পাচ্ছেন।
সাপ্তাহিক বাজারে হঠাৎ করে এত গরু ওঠার কারণ হচ্ছে, যেহেতু কুরবানি ঈদ আরো তিন সাড়ে তিন মাস রয়েছে, যারা আগে ভাগে গরু কিনে একটু পালন করতে চান তারাই মূলত এই বাজারে হঠাৎ করে গরু কেনার জন্য।
আজকে চলে আসলাম দাপুনিয়া গরুর হাটে, দাপুনিয়া বাজারে। দেখতেই পাচ্ছেন এইগুলো হচ্ছে গরু, আর এটি হচ্ছে গরুর হাট।
আমরা এই মুহূর্তে অবস্থান করছি দাপুনিয়া গরুর হাটে। এখানে আজকে পবিত্র মাহে রমজানকে আসলে যে এই হাটে এতগুলি কোরবানির জন্য পশু বিক্রেতারা উপস্থিত হয়েছেন এবং ক্রেতারা অনেক উপস্থিত, আসলে আমাদের কল্পনার বাইরে ছিল।
সাপ্তাহিক এই গরুর হাটে দেখতেই পাচ্ছেন মানুষের উপস্থিতি অনেক বেশি। এক পাইকার গরু কেনার জন্য পাইকারের সাথে দাম করছে, দেখতেই পাচ্ছেন।
উস্কু মনে করো যে কাস্টমারের দাম কম কয়, গরুর দাম অনেক বেশি। সাতশো পঞ্চাশ টাকা কেজি গরু কিনা পড়তেছে, আর কাস্টমারের দাম করে সাতশো টাকা কেজি, তাহলে কেমন হইব ভাই?
প্রশাসনের দৃষ্টি আকর্ষণ করছি যেন দাম একটু বাড়ায়।
গরু আটশো পঞ্চাশ আটশো এর মধ্যে তাও লাগবো, তাহলে বাজারে গরু কিনুন যাইব।
ব্যান্ডের মাল দেশি দেশি দেশি।
আপনারা দেখতে পাচ্ছেন এক ক্রেতা গরু দেখছে গরু কেনার জন্য। অবশ্য গরু দেখে শুনে কেনাই ভালো।
রাগ করে কেরম কেরম?
ক্রেতার বিক্রেতার মধ্যে দামাদামি চলছে। আর এই বাজারটা হচ্ছে দাপুনিয়া বাজার, যেটা ময়মনসিংহ জিরো পয়েন্ট থেকে সাড়ে আট কিলোমিটার দূরে, ময়মনসিংহ ফুলবাড়িয়া রুটেই এই দাপুনিয়া বাজার। এটি হচ্ছে গরুর হাট। আর এখানে গরুর হাট ব্যতীত এখানে রয়েছে ছাগল, ছাগলের হাট, তারপর হচ্ছে কাঁচা বাজার দরে যারা যারা যে বাজার কিনতে চান সব বাজারই এখানে পাবেন।
এক ক্রেতা বিক্রেতার কাছ থেকে এই গরুটি কিনেছে, দেখতেই পাচ্ছেন টাকা গুনে দিচ্ছে সেই বিক্রেতাকে দেওয়ার জন্য। গরু অথবা ছাগল যে কোনো হাটেই কোনো না কোনো টিকাদার থাকে, সেই টিকাদারের প্যান্ডেলেই সেই গরুটি যে কিনেছে বা বিক্রি করেছে তাদের একটি রিসিট দিচ্ছে। আজকের মতো দাপুনিয়া বাজার থেকে আমি বিদায় নিচ্ছি। আল্লাহ হাফেজ।